হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। তো এখানে দেখতে পাচ্ছ কচু পাতা। তো আজকে আমি রান্না করব কচু পাতা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। আশা করি তোমাদের ভালোই লাগবে। এই কচু পাতাগুলোকে আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিব, তারপর কেটে নিব।
তো কচু পাতাগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর লাগছে হচ্ছে এখানে কেটেছি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আছে।
তো গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি, এটা বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দেব কেটে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। একটু সামান্য পরিমাণে নুনটা দিয়ে দিচ্ছি, পরে আবার দিতে হবে, এখন অল্প দিলাম। দিচ্ছি সামান্য হলুদ। এটা এখন নাড়াচাড়া করা যাবে না, পড়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, নাহলে নিচে লেগে যাবে, পুড়ে যাবে কচু পাতাটা। এখন একটু এটা ঢাকা দিয়ে রাখবো। গ্যাসের হিটটা একদম কমিয়ে দিয়েছি। ঢাকনাটা খুলে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা আরও সেদ্ধ হবে, আবারও এখন ঢেকে দেব। তো কচু পাতাটা সেদ্ধ একদম হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো এখন আমি এটা নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি, থালায় ছড়িয়ে দিয়েছি, একটু ঠান্ডা করছি। এখন আমি এটাকে একটু বেটে নেব, কারণ এই কাঁচা লঙ্কা, রসুন এগুলো বেটে নিলে সব কিছু একসঙ্গে ভালো মিক্সড হয়ে যাবে, খেতে ভালো লাগবে। তাই তো ওই যে শিলপাটা রেডি করে নিয়েছি। তো এখন এটা আমি দেবো এখানে দিয়ে
অল্প হালকা একটু বেটে নিলে ভালো মিক্সড হয়ে যাবে। অল্প অল্প করেই বাটছি। এই দেখো কত সুন্দর রসুন লঙ্কাগুলো একদম ভালো মিক্সড হয়ে যাচ্ছে। তো ফিরে আসি আবার পুরোটা বাটার পর। তো এই যে পুরোটা বেটে নিয়েছি। তো এটা বাটতে আমার 1 মিনিট সময় লেগেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব লেবু রস। তো লেবু রসটা এর জন্যই দেওয়া, যদি একটু গলা চুলকোয় তাই। যেহেতু কচু, যে লেবুর একটা বীজ পড়ে গেলো, এটা উঠিয়ে নিচ্ছি। তো এর জন্য লেবু রসটা দেওয়া। লেবু রস দিলে এটা আর গলা চুলকাবে না, আর খেতেও কিন্তু ভালো লাগবে। দিয়ে দিচ্ছি নুন। এখন দিব সর্ষের তেল, একদম খাঁটি সর্ষের তেল। এখন এটা ভালো করে মেখে নেব সব কিছু একসঙ্গে। যে একদম মাখা রেডি হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেলে আর সঙ্গে কিছু তরকারি থাকলে খেতে ইচ্ছে করবে না, শুধু শুধু এটা দিয়েই ভাত খেতে ইচ্ছে করবে। তো এত টেস্ট হয় এটা কচু বাটা এভাবে খেলে। তো আর কচুটা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকার, এটা আমাদের শরীরের রক্তকে পরিষ্কার করে এই কচু। তাই এটা খেতে ভীষণ উপকারিতা আছে এর, আর খেতেও কিন্তু এটা ভীষণ টেস্ট। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো এভাবে কচু পাতা, দেখবে দারুণ লাগে খেতে। এটা দিয়ে ভাত খাওয়ার পর আর অন্য কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছে করবে না, তখন শুধু এটা দিয়েই খেতে ইচ্ছে করবে, এত টেস্ট হয় এটা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।